আসসালামু আলাইকুম দর্শকেরা, আমরা একটা প্রশ্ন ধরতে এসেছি আমাদের মানবিক কারি আহমদুল হক ভাইয়ের কাছ থেকে। প্রশ্নটা হলো, মানবিক ভাই, আপনি বলেন, বাংলাদেশের সুপারস্টার কে?
বাংলাদেশের সুপারস্টার হলো Shakib Khan।
Shakib Khan? আহারে, আপনি একজন আলেম হয়ে আপনি একজন মানে সিনেমা ইন্ডাস্ট্রির নায়কের কথা বলবেন, এটা আপনার মুখে মানায় না। বাংলাদেশের সুপারস্টার উনি না তো, বাংলাদেশের সুপারস্টার হলো আজহারি হুজুর।
না, সে তো Islamic একজন বক্তা, সে তো Islamic দিয়ে সুপারস্টার, সেটা ঠিক আছে, কিন্তু সব কিছুর দিয়ে সুপারস্টার হচ্ছে Islamic ছাড়া, এটা হচ্ছে Shakib Khan।
না, দর্শক আপনারা বলেন, বাংলাদেশের সুপারস্টার কে, আজহারি হুজুর নাকি Shakib Khan? আমি বলি আজহারি হুজুরকে সুপারস্টার, কেননা তার একটা মাহফিলে মানুষ হয় 20-25 লাখ। আর কোথায় Shakib Khan, কোথায় আজহারি হুজুর? Shakib Khan এর একটা কনফারেন্সে মানুষ হয় মাত্র 1000-2000 মতো। আপনারা কাকে সুপারস্টার মানেন? যদি আজহারি হুজুরকে সুপারস্টার মানেন, এই ভিডিওতে লাইক করবেন। আর যদি উনাকে, Shakib Khan কে সুপারস্টার মানেন, আপনাদের লাইক করার কোনো প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম সবাইকে।